আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে হাঁসের ডিমের সাথে আলু দিয়ে একটা সুন্দর রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এজন্য প্রথমে আমি আলু এবং এই হাঁসের ডিমগুলো সিদ্ধ করে নেব। আমি একটি হাঁড়িতে বসিয়ে দিয়েছি। আমার ডিম এবং আলুগুলো এখন সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি প্রথমে কড়াইতে ডিমগুলো সুন্দরভাবে ভেজে নিব। এজন্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং কিছুটা লবণ দিয়ে মেখে নিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। এখন আমি কিছুক্ষণ ধরে ডিমগুলো সুন্দরভাবে ভেজে নেব, একটি লালচে কালার আসা পর্যন্ত। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে কিছুটা পেঁয়াজ কুচি এবং তেল দিয়ে নিয়েছি। এখন কিছুটা নেড়ে চেড়ে বাটা মশলাগুলো একে একে অ্যাড করে দেব। প্রথমে কাঁচামরিচ এবং জিরা বাটা দিয়ে নিচ্ছি। তারপর একে একে সবগুলো উপকরণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কিছুটা পরিমাণ ধনিয়া গুঁড়া, সবগুলো বাটা মশলা অ্যাড করে দিয়ে কিছুটা পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। আমি মশলাগুলো কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেলে এখন আমি আলুগুলো দিয়ে নিচ্ছি। এখানে আমি আলুগুলো কিছুটা চটকিয়ে নিয়েছি, আধা ভাঙা করে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ধরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। এবার ঢাকনা উঠিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার পানি অ্যাড করে দিব। এখন আমি ডিমগুলো দিয়ে নিব, ভেজে রাখা ডিমগুলো দিয়ে নিলাম। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। এখন আমি কিছুটা জিরা গুঁড়া দিয়ে নিচ্ছি। জিরা গুঁড়া দিলে তরকারির ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, এজন্য আমি জিরা গুঁড়াটা দিয়ে নিলাম। এখন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন কিছুটা ঝোল শুকিয়ে নিয়েছি। আমার রান্নাটা শেষ। দেখুন কত সুন্দর হয়েছে, দেখে বোঝা যাচ্ছে কতটা সুস্বাদু হবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন।